Hello students, GK Hub চ্যানেলে জানাই সবাইকে অনেক অনেক welcome. আজকে আমরা করব সানডে স্পেশাল GK Class, যেখানে বিভিন্ন ধরনের জিকে নিয়ে আমরা ডিসকাস করব। সেখানে ইন ডিটেলসও কিছু ইনফরমেশন থাকবে, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটা।
Next question is, which country recently became the newest member of BRICS 2024? তো অ্যান্সারটা হবে হচ্ছে সৌদি আরবিয়া। তো এটার ফুল ফর্ম কী হবে? Brazil, Russia, India, China and South Africa. Next is the author of the book Ignite Minds is APJ Abdul Kalam. এই বইটা পাবলিশার হচ্ছে পিকক বুকস অফ ইন্ডিয়া। এছাড়াও এপিজে আব্দুল কালাম লিখেছিলেন অটোবায়োগ্রাফি, যার নাম হচ্ছে উইংস অফ ফায়ার। তাছাড়া ইন্ডিয়া 2020, লুমিনাস স্পার্কস, এগুলোও তিনি লিখেছিলেন। এপিজে আব্দুল কালামকে বলা হতো মিসাইল ম্যান অফ ইন্ডিয়া। চেতন ভগতের বই হচ্ছে Two States and Half Girlfriend. God of Small Things হচ্ছে অরুন্ধতী রায়ের লেখা, যার জন্য তিনি বুকার প্রাইজ পেয়েছিলেন। ব্লু আমব্রেলা একটা খুব বিখ্যাত গল্প, সেটা হচ্ছে রাস্কিন বন্ডের লেখা। Next is the Khelo India Youth Games 2024 were hosted in Tamil Nadu. তো প্রথম খেলো ইন্ডিয়া ইয়ুথ গেমস হয়েছিল 2018-তে নিউ দিল্লিতে। এবার যেটা হলো 2024-এ, সেখানে উইনার হচ্ছে মহারাষ্ট্র। এরপরের প্রশ্নটা হচ্ছে the currency of Japan is yen হবে এটার সঠিক উত্তর। এবার জেনে নেওয়া যাক বাকিগুলো কোথাকার কারেন্সি। ডলার হচ্ছে ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়ার কারেন্সি, ইউয়ান হচ্ছে চায়নার কারেন্সি, আর ওন হচ্ছে সাউথ কোরিয়ার কারেন্সি। নেক্সট প্রশ্ন হচ্ছে G20 Summit 2023 was held in India. ইন্ডিয়ার নিউ দিল্লিতে G20 summit হয়েছিল এবং এই প্রথম ইন্ডিয়া এটা হোস্ট করেছিল। এটা হচ্ছিল 18তম G20 summit. New দিল্লির ভারত মণ্ডপম একটা সেন্টারে এটা অনুষ্ঠিত হয়েছিল এবং এটার থিম ছিল হচ্ছে বাসুদেবা কুটুম্বকম, যার অর্থ হচ্ছে one earth, one family, one future.
Next is hockey is the national game of India. এরপর জেনে নেওয়া যাক হকি রিলেটেড কিছু আদার ইনফরমেশন। যেমন হকির জাদুকর বলা হয় ধ্যানচাঁদকে। এই হকির এই খেলা থেকে ভারতবর্ষ 8টা গোল্ড মেডেল পেয়েছিল। 2023 সালে মেন্স ওয়ার্ল্ড কাপ হয়, যেটা ইন্ডিয়া হোস্ট করেছিল এবং এখানে জার্মানি জয়লাভ করেছিল। এই হকি খেলাতে 11 জন টিম প্লেয়ার থাকে এবং এটা 60 মিনিটের একটা খেলা। এটাও কিন্তু একটা ইন্ডিভিজুয়াল প্রশ্ন আমরা পেয়ে থাকতে পারি, সেটা হচ্ছে হকিতে কতজন প্লেয়ার থাকে? 11 জন প্লেয়ার থাকে হকিতে। এরপরের প্রশ্নটা হচ্ছে ভীষণ সহজ এবং খুবই কমন, সেটা হচ্ছে deficiency of vitamin C causes scurvy. Scurvy রোগ হয় ভিটামিন সি এর অভাবে। ভিটামিন সি এর অপর নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। এছাড়া আমরা জেনে নিই বাকি রোগগুলো কোন ভিটামিনের অভাবে হয়ে থাকে। নাইট ব্লাইন্ডনেস হচ্ছে ভিটামিন এ, বেরি বেরি হয় ভিটামিন B1, আর রিকেট হয় ভিটামিন ডি এর অভাবে, যেটার সিমটম হচ্ছে মাসল উইকনেস। নেক্সট প্রশ্ন হচ্ছে hip hop dance originated in which decade? অ্যান্সারটা হবে 1970। আজকের লাস্ট প্রশ্ন হচ্ছে Kathak is a classical dance form from which Indian state? তো অ্যান্সারটা হবে উত্তরপ্রদেশ। এবার জেনে নেওয়া যাক বাকি জায়গার ক্লাসিক্যাল ডান্স ফর্ম। যেমন তামিলনাড়ু হচ্ছে ভারতনাট্যম, মহারাষ্ট্রের লাভনি তামাশা, কেরালার কথাকলি আর মোহিনীঅট্টম। তো প্রত্যেকটার কিন্তু আলাদা আলাদা করে প্রশ্ন আসে। যেমন মোহিনীঅট্টম কোন জায়গার dance form, classical dance form, সেটা হচ্ছে কেরালা। লাভনি এটাও ভীষণ কমন, এসেও গেছে অনেকবার, পরীক্ষা পেতেও পারো তোমরা আগামী এক্সামে। সেটা হচ্ছে লাভনি কোথাকার নৃত্য, সেটা হচ্ছে মহারাষ্ট্রের। আজকের ভিডিওতে আমরা প্রথম 10টা জিকে নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও নিচের কমেন্ট বক্সে। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, নালে আমার নতুন ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছবে না। তো আজকে এই পর্যন্তই, খুব শিগগিরই দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। Till then keep learning with GK Hub.